অশ্লীলতা এমন একটা জঘন্য পাপ কাজ, যেই পাপ কাজ করার কারণে আল্লাহর গজব অনবরত চব্বিশ ঘন্টা জমিনে নাজিল হতে থাকে।
অশ্লীলতা এমন একটা জঘন্য পাপ কাজ, যেই পাপ কাজ করার কারণে আল্লাহর গজব অনবরত চব্বিশ ঘন্টা জমিনে নাজিল হতে থাকে।
কন্যা আউযুবিল্লাহ। অশ্লীলতা সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল আরাফের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল হক।
অশ্লীলতা সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল আরাফের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়াল ইসমা ওয়াল বাগয়া বিগাইরিল।
কুল, হে আল্লাহর রাসূল, আপনি বলে দেন, ইন্নামা হাররামা, নিশ্চয়ই আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন সকল প্রকার অশ্লীলতা, গান বাজনা, বাদ্যযন্ত্র, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, যত প্রকার জেনা, ব্যভিচার, বেহায়াপনা রয়েছে, অশ্লীলতা রয়েছে, হে আল্লাহ রাসূল, আপনার প্রতিপালক তো হারাম করেছেন অশ্লীল কাজকর্মসমূহ, এগুলো প্রকাশ্য হোক কিংবা অপ্রকাশ্য হোক, মানুষের সামনে হোক কিংবা গোপনে হোক, যত প্রকার অশ্লীলতার কাজকর্ম রয়েছে এগুলো রব্বুল আলামিন হারাম ঘোষণা করে দিয়েছেন।
কুল, হে আল্লাহর রাসূল, আপনি বলে দেন, ইন্নামা হাররামা, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন সকল প্রকার অশ্লীলতা, গান বাজনা, বাদ্যযন্ত্র, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, যত প্রকার জেনা, ব্যভিচার, বেহায়াপনা রয়েছে, অশ্লীল। হে আল্লাহ রাসূল, আপনার প্রতিপালক তো হারাম করেছেন অশ্লীল কাজ কর্মসমূহ, এগুলো প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য হোক, মানুষের সামনে হোক কিংবা গোপনে হোক, যত প্রকার অশ্লীলতার কাজকর্ম রয়েছে এগুলো রব্বুল আলামিন হারাম ঘোষণা করে দিয়েছেন।
কন্যা আউযুবিল্লাহ। এই আয়াত জানার পরেও, আল্লাহর বিধান জানার পরেও যারা অশ্লীলতা ছড়াবে, যারা গান বাজনা বাদ্যযন্ত্রতে লিপ্ত থাকবে, যারা জমিনের মধ্যে চায় মানুষের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, গান বাজনা বাদ্যযন্ত্র বেহায়াপনা এগুলো ছড়িয়ে পড়ুক, যারা এগুলো চায় ওই ব্যক্তিগুলি হচ্ছে আল্লাহর অভিশপ্ত বান্দা।
এ আয়াত জানার পরেও, আল্লাহর বিধান জানার পরেও যারা অশ্লীলতা ছড়াবে, যারা গান বাজনা বাদ্যযন্ত্রতে লিপ্ত থাকবে, যারা জমিনের মধ্যে চায় মানুষের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, গান বাজনা বাদ্যযন্ত্র বেহায়াপনা এগুলো ছড়িয়ে পড়ুক, যারা এগুলো চায় ওই ব্যক্তিগুলি হচ্ছে আল্লাহর অভিশপ্ত বান্দা।
কন্যা আউযুবিল্লাহ। সমাজের মধ্যে যখন কোনো গান বাজনা হবে, কোনো বাদ্যযন্ত্র যখন সমাজের মধ্যে চেষ্টা করবে এগুলোকে প্রয়োগ করার জন্য, এগুলোকে বাস্তবায়ন করার জন্য, সমাজের প্রত্যেকটা ইমানদার নারী পুরুষদের দায়িত্ব হয়ে যায় এই গান বাজনা বাদ্যযন্ত্রকে প্রকাশ্যে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলা।
সমাজের মধ্যে যখন গান বাজনা হবে, কোন বাদ্যযন্ত্র যখন সমাজের মধ্যে চেষ্টা করবে এগুলোকে প্রয়োগ করার জন্য, এগুলোকে বাস্তবায়ন করার জন্য সমাজের প্রত্যেকটা ইমানদার নারী পুরুষদের দায়িত্ব হয়ে যায় এই গান বাজনা বাদ্যযন্ত্রকে প্রকাশ্যে প্রতিরোধ প্রতিবাদ গড়ে তোলা।
কন সুবহানাল্লাহ। এখানে চুপ থাকা যাবে না।
এখানে চুপ থাকা যাবে না।
যদি চুপ থাকেন তাহলে আপনাকে আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
যদি চুপ থাকে তাহলে আপনাকে আল্লাহর আসামির কাঠ গড়া দাঁড়াতে হবে।
কেন আপনি এই অশ্লীলতার বিরুদ্ধে গান বাজনা বাদ্যযন্ত্র এগুলোর বিরুদ্ধে কেন প্রতিবাদ করেন নাই, কেন প্রতিরোধ গড়ে তোলেন নাই?
কেন আপনি এই অশ্লীলতার বিরুদ্ধে গান বাজনা বাদ্যযন্ত্র এগুলোর বিরুদ্ধে কেন প্রতিবাদ করেন নাই, কেন প্রতিরোধ গড়ে তোলেন নাই?
এর জন্য কিয়ামতের ময়দানে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এর জন্য কিয়ামতের ময়দানে আপনাকে আসামির কাঠ গড়া দাঁড়াতে হবে।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার,
আমার বাবারা, বন্ধুরা আমার,
যদি এই ব্যাপারে কেউ সীমালঙ্ঘন করি, এই গুনাহগুলি যদি কেউ সীমালঙ্ঘন করে গাঁটতারামি করে, আল্লাহর এই আয়াত জানার পরেও যারা অন্যায়ভাবে এগুলো সীমালঙ্ঘন করে, আল্লাহ সে সম্পর্কে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি, তারা যদি ঘাটতারামি করে, এমন জিনিসকে আল্লাহর শরীক সাব্যস্তকরণ করে এবং আল্লাহ সম্বন্ধে এমন কথা বলে যে সম্পর্কে তোমাদের বিন্দু পরিমাণ কোনো জ্ঞান নাই।
যদি এই ব্যাপারে কেউ সীমালঙ্ঘন করি, এই গুনাহগুলি যদি কেউ সীমালঙ্ঘন করে করে আল্লাহর আয়াত জানার পরেও যারা অন্যায়ভাবে এগুলো সীমালঙ্ঘন করে, আল্লাহ সে সম্পর্কে কোনো প্রমাণ অবতীর্ণ করেননি, তারা যদি ঘাটতারামি করে, এমন জিনিসকে আল্লাহ শরীক সাব্যস্তকরণ করে এবং আল্লাহ সম্বন্ধে এমন কথা বলে যে সম্পর্কে তোমাদের বিন্দু পরিমাণ কোনো জ্ঞান নাই।
তারা যদি বলে যে এগুলো তো কোনো স্পষ্ট প্রমাণ নাই, এগুলো যে আল্লাহ বলছে তার তো কোনো আলামত দেখি না, প্রমাণ দেখি না, যারা জেনেও না জানার ভান ধরে, শুনেও না শোনার ভান ধরে, তাদেরকে সতর্ক করে দাও, তাদেরকে বলে দাও এই অশ্লীলতা হারাম, হারাম, হারাম কন্যা আউযুবিল্লাহ।
তারা যদি বলে যে এগুলো তো কোনো স্পষ্ট প্রমাণ নাই, এগুলো যে আল্লাহ বলছে তার তো কোনো আলামত দেখি না, প্রমাণ দেখি না, যারা জেনেও না জানার ভান ধরে, শুনেও না শোনার ভান ধরে, তাদেরকে সতর্ক করে দাও, তাদেরকে বলে দাও এই অশ্লীলতা হারাম, হারাম, হারাম। নাউযুবিল্লাহ।
আমার বাবারা, বন্ধুরা আমার, রব্বুল আলামিন সূরা নূরের উনিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আমার বাবারা, বন্ধুরা আমার, রব্বুল আলামিন সূরা নূরের উনিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ-দুনিয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই জেনে রাখো, স্মরণ রেখো, ইউহিব্বুনা, যারা ভালোবাসে, যারা মহব্বত করে, আনতাশিয়াল ফাহিশাতা, যারা ভালোবাসে অশ্লীলতা, যারা মহব্বত করে অশ্লীলতা, যারা মুমিনদের মধ্যে এগুলো ঘটক, যারা চায় সমাজের মধ্যে অশ্লীলতার প্রসার হোক, এটা যারা কামনা করে, তাদের জন্য দুনিয়া আখিরাতে আছে যন্ত্রণাদায়ক শাস্তি, এবং আল্লাহ সম্পর্কে জানেন, তোমরা তা জানো না।
ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই জেনে রাখো, স্মরণ রেখো, ইউহিব্বুনা, যারা ভালোবাসে, যারা মহব্বত করে, আন তাশিয়াল ফাহিশাতা, যারা ভালোবাসে অশ্লীলতা, যারা মহব্বত করে অশ্লীলতা, যারা মুমিনদের মধ্যে এগুলো ঘটক, যারা চায় সমাজের মধ্যে অশ্লীলতার প্রচার হোক, এটা যারা কামনা করে, তাদের জন্য দুনিয়া আখিরাতে আছে যন্ত্রণাদায়ক শাস্তি এবং আল্লাহ সম্পর্কে জানেন, তোমরা তা জানো না।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম।
জেনে রাখো, স্মরণ রাখো, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার হোক এটা কামনা করে, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
জেনে রাখো, স্মরণ রাখো, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার হোক এটা কামনা করে, দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
কন্যা আউযুবিল্লাহ। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
নাউযুবিল্লাহ। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহ এ ব্যাপারে সব জানেন, যা তোমরা জানো না।
আল্লাহ এ ব্যাপারে সব জানেন, যা তোমরা জানো না।
তাহলে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এটা আমরা কখনো চাইব না, চাইব না, চাইব না ইনশাআল্লাহ।
তাহলে সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, এটা আমরা কখনো চাইব না, চাইব না, চাইব না ইনশাআল্লাহ।
সবাই বলছে ইনশাআল্লাহ।
সবাই বলছে ইনশাআল্লাহ।
সমাজের মধ্যে কোনো অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, যারা গোপনে করে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, গোপন পাপের কারণে ওই ব্যক্তিগুলি এমন অধপতন হয়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত পেরেশানিতে রাখবেন যারা গোপনে পাপ করেন।
সমাজের মধ্যে কোনো অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, যারা গোপনে করে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন, গোপন পাপের কারণে ওই ব্যক্তিগুলি এমন অধপতন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত পেরেশানিতে রাখবেন যারা গোপনে পাপ করেন।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমরা কখনো চাইব না প্রকাশ্যে আমার পরিবার, আমার আহাল, আমার সমাজে কোনো অশ্লীলতা ছড়িয়ে পড়ুক।
আমরা কখনো চাইব না প্রকাশ্যে আমার পরিবার, আমার আহাল, আমার সমাজে কোনো অশ্লীলতা ছড়িয়ে।
আমার বাবারা, বন্ধুরা আমার, তাহলে মুমিনরা কখনো চাইবে না সমাজের মধ্যে গান বাজনা চলুক, স্পিকার বক্স এনে D J party, band party, গায়কি নায়কি এনে নাচ গান করুক।
আমার বাবারা, বন্ধুরা আমার, তাহলে মুমিনরা কখনো চাইবে না সমাজের মধ্যে গান বাজনা চলুক, speaker box এনে D J party, band party, গায়কি নায়কি এনে নাচ গান করুক।
যে নাচ গান করার পরিণামে আমাদের বাবা মা, দাদা দাদি কবরবাসীরা চিৎকার করতে থাকে, কন্যা আউযুবিল্লাহ।
যে নাচ গান করার পরিণামে আমাদের বাবা মা, দাদা দাদি কবরবাসীরা চিৎকার করতে থাকে, নাউযুবিল্লাহ।
যেই জমিনের মধ্যে গান বাজনা চলবে, যেই জমিনের মধ্যে বাদ্যযন্ত্র বাজবে, যেই জমিনের মধ্যে অশ্লীলতা হবে, জানা ব্যভিচার বেহায়াপনা হবে, ওই জনপদের ওই জমিনের কবরবাসীরা চিৎকার করতে থাকে, ও আল্লাহর বান্দারা, তোমাদের উপরে আল্লাহর লানত বর্ষিত হোক, তোমাদের উপরে আল্লাহর গজব নাজিল হোক, তোমাদের এই পাপ কাজের কারণে আমরা কবরে খুবই কষ্টে আছি।
যে জমিনের মধ্যে গান বাজনা চলবে, যে জমিনের মধ্যে বাদ্যযন্ত্র বাজবে, যে জমিনের মধ্যে অশ্লীলতা হবে, জেনা ব্যভিচার বেহায়াপনা হবে, ওই জনপদের ওই জমিনের কবরবাসীরা চিৎকার করতে থাকে, ও আল্লাহর বান্দারা, তোমাদের উপরে আল্লাহর লানত বর্ষিত হোক, তোমাদের উপরে আল্লাহর গজব নাযিল হোক, তোমাদের এই পাপ কাজের কারণে আমরা কবরে খুবই কষ্টে আছি।
কন্যা আউযুবিল্লাহ। তোমাদের এই বক্সের বাড়ি, এই গান বাজনার বাদ্যযন্ত্রের কারণে রব্বুল আলামিন আমাদের কবরের আযাবের মাত্রা বাড়িয়ে দেন।
নাউযুবিল্লাহ। তোমাদের এই বক্সের বাড়ি, এই গান বাজনার বাদ্যযন্ত্রের কারণে রব্বুল আলামিন আমাদের কবরের আযাবের মাত্রা বাড়িয়ে দেন।
কন্যা আউযুবিল্লাহ। ও আল্লাহর বান্দারা, তোমরা অভিশপ্ত বান্দা, যারা তোমরা এই গান বাজনা বাদ্যযন্ত্রগুলি তোমরা যারা এগুলো পরিহার করতে পারো নাই, যারা এই গুনার কাজে লিপ্ত আছো, তোমাদের প্রতি আল্লাহর লানত।
নাউযুবিল্লাহ। ও আল্লাহর বান্দারা, বান্দা, যারা তোমরা এই গান বাজনা বাদ্যযন্ত্রগুলি তোমরা যারা এগুলো পরিহার করতে পারো নাই, যারা এই গুনার কাজে লিপ্ত আছো, তোমাদের প্রতি আল্লাহর এই কথা জানার পরেও, এই যে আগের আয়াতে বললাম না যে এই কথা জানার পরে যারা ঘাটতারামি করে, যারা অমান্য করে এই পাপ কাজটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবে, আল্লাহ বলে দিয়েছেন তাদের জন্য যন্ত্রণাদায়ক ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করছে।
এই কথা জানার পরেও, এই যে আগের আয়াতে বললাম না যে এই কথা জানার পরে যারা ঘাট তারামি করে, যারা অমান্য করে এই পাপ কাজটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবে, আল্লাহ বলে দিয়েছেন তাদের জন্য যন্ত্রণাদায়ক ভয়ঙ্কর শাস্তি নির্ধারণ করছে। কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
রব্বুল আলামিন বলেছেন, তোমরা এগুলো থেকে অশ্লীলতা থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবে।
রব্বুল আলামিন বলেছেন, তোমরা এগুলো থেকে অশ্লীলতা থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবে।
রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যত্র মধ্যে সূরা আনআমের একশো পঁয়ষট্টি নং আয়াতের মধ্যাংশে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
রব্বুল আলামিন কোরআনুল কারীমে অন্যত্র মধ্যে সূরা আনআমের একশো পঁয়ষট্টি পঁয়ষট্টি আয়াতের মধ্যাংশে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।
আর তোমরা জেনা ব্যভিচার অশ্লীলতার কাজের নিকটেও যেও না।
আর তোমরা জিনা ব্যভিচার অশ্লীলতার কাজের নিকটেও যেও না।
কন্যা আউযুবিল্লাহ। অশ্লীলতা কাজ করার আগে তার নিকটে যায় না, মানে একটা অশ্লীলতা কাজ এখানে হচ্ছে, কিন্তু এই অশ্লীলতা কাজে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করে তার ধারে কাছে যাওয়া যাবে না।
নাউযুবিল্লাহ। অশ্লীলতা কাজ করার আগে তার নিকটে যায় না, মানে একটা অশ্লীলতা কাজ এখানে হচ্ছে, কিন্তু এই অশ্লীলতা কাজে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করে তার ধারে কাছে যাওয়া যাবে না।
কন্যা আউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ। নাউযুবিল্লাহ।
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতা ওয়া সাআ
রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ
সাবিলা।
সাবিলা।
তোমরা নিকটবর্তী হয় না ব্যভিচারের, নিশ্চিত অশ্লীল এবং নিকৃষ্ট।
তোমরা নিকটবর্তী হয় না ব্যভিচারের, নিশ্চিত অশ্লীল এবং নিকৃষ্ট।
তোমরা নিকটবর্তী হয় না যেখানে জেনা ব্যভিচার হয়, যেখানে অশ্লীলতা ছড়ানো হয়, যেখানে অশ্লীলতা প্রকাশ্য কিংবা গোপনে বাস্তবায়ন করা হয়, ওই মজলিসে তোমরা কখনো যায় না।
তোমরা নিকটবর্তী হয় না যেখানে জেনা ব্যভিচার হয়, যেখানে অশ্লীলতা ছড়ানো হয়, যেখানে অশ্লীলতা প্রকাশ্য কিংবা গোপনে বাস্তবায়ন করা হয়, ওই মজলিসে তোমরা কখনো যায় না।
কন্যা আউযুবিল্লাহ। আমার বাবারা বন্ধুরা আমার, তারপরে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য কোনো প্রকারের অশ্লীলতার নিকটবর্তী হয়েও না।
আমার বাবারা বন্ধুরা, তারপরে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমরা প্রকাশ্য কিংবা অপ্রকাশ্য কোনো প্রকারের অশ্লীলতার নিকটবর্তী হয়েও না।
আজকে যারা বর্তমান যুগের বাউল ফকির সন্ন্যাসী নামের প্রতারকদের ন্যায় যারা এই কাজগুলি যারা সংগঠিত করে, যারা বর্তমান যুগে বাউল ফকির সন্ন্যাসী এই নামের যারা অশ্লীলতা, বেপরদা, নগ্নতা এবং অশ্লীলতার সংমিশ্রণে এই কাজগুলি যারা সংগঠিত করে, তাদের মজলিসে তোমরা অংশগ্রহণ করিও না।
আজকে যারা বর্তমান যুগের বাউল ফকির সন্ন্যাসী নামের প্রতারকদের ন্যায় যারা এই কাজগুলি যারা সংগঠিত করে, যারা বর্তমান যুগের বাউল ফকির সন্ন্যাসী এই নামের যারা অশ্লীলতা, বেপরদা, নগ্নতা অশ্লীলতার সংমিশ্রণে এই কাজগুলি যারা সংগঠিত করে তাদের মধ্যে
কন্যা আউযুবিল্লাহ। আপনারা বলেন যে আমি কি কথাগুলো বানায় বলতেছি?
আপনারা বলেন আমি কথাগুলো বানাই বলতেছি, খেয়াল করেন আমার দিকে।
একটু খেয়াল করেন আমার দিকে। আমি তো বলতেছি, দেখেন বর্তমান যুগের বাউল ফকির সন্ন্যাসী বেপরদা, নগ্নতা, অশ্লীলতার সংমিশ্রণে এই কার্যকলাপগুলি যারা উদযাপন করে তাদের মজলিসে তোমরা যেও না।
আমি বলতেছি, দেখেন বর্তমান যুগের বাউল ফকির সন্ন্যাসী বেপরদা, নগ্নতা, অশ্লীলতার সংমিশ্রণে এই কার্যকলাপগুলি যারা উদযাপন করে তাদের মজলিসে তোমরা যেও না, কারণ গজব যখন নাজিল হবে, যারা এই নগ্নতা, এই অশ্লীলতা, এই বেহায়াপনা বাদ্যযন্ত্র যারা এই উদযাপন করতেছে, তাদের সাথে সাথে যারা যারা এখানে অংশগ্রহণ করবে তাদের আমল নামা তো আপনার গুনাহ লেখা হবে।
কারণ গজব যখন নাজিল হবে, যারা এই নগ্নতা, এই অশ্লীলতা, এই বেহায়াপনা বাদ্যযন্ত্র যারা এই উদযাপন করতেছে, তাদের সাথে সাথে যারা যারা এখানে অংশগ্রহণ করবে তাদের আমল নামা তো আপনার গুনাহ লেখা হবে। যদি কোনো গজব নাজিল হয়ে যায়, গজবের সম্মুখীন আপনি হয়ে যাবেন।
যদি কোনো গজব আপনি গজবের সম্মুখীন আপনি হয়ে যাবেন।
কন্যা আউযুবিল্লাহ। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, মান আ'তা লিল্লাহ।
থাকবে না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ মান আ'তা লিল্লাহ।
কারোর সাথে ভালোবাসা হবে আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা হবে আল্লাহর জন্য, কাউকে কোনো কিছু দিব আল্লাহর জন্য পড়ছি ইনশাআল্লাহ।
কারোর সাথে ভালোবাসা হবে আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা হবে আল্লাহর জন্য, কাউকে কোনো কিছু দেবে আল্লাহর জন্য বলছি ইনশাআল্লাহ।
আমি চাই ভবিষ্যতেও আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন।
আমি চাই ভবিষ্যতেও আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন, সজাগ থাকবেন।
সবাই যদি না জানেও অন্ততপক্ষে যে জানবেন বাকিদের সাথে পরামর্শ করবেন।
সবাই যদি না জানেও অন্তত যে জানবেন বাকিদের সাথে পরামর্শ করবেন।
তারা তো এইভাবে একটা বাদ্যযন্ত্র তারা বাজাইতে চায়, অশ্লীলতা করতে চায়, এখানে নাচ গান করতে চায়।
তারা তো এইভাবে একটা বাদ্যযন্ত্র তারা বাজাইতে চায়, অশ্লীলতা করতে চায়, এখানে নাচ গান করতে চায়।
যেই পাপ করার পরিণামে আমার বাবা কবরে কষ্ট পাবে, আমার দাদা দাদি কবরে কষ্ট পাবে, আমার সমাজ যারা, এই সমাজ যারা তৈরি করে দিয়েছেন মুরব্বীরা, তারা কি এই জন্য আমাদেরকে এই সমাজ তৈরি করে দিয়ে গেছেন যে আমরা কবরে যাওয়ার পরে তোমরা গান বাজনা বাদ্যযন্ত্র জেনা ব্যভিচার এইগুলো করে তোমরা আমাদের কবরে আযাব পৌঁছাবে?
যেই পাপ করার পরিণামে আমার বাবা কবরে কষ্ট পাবে, আমার দাদা দাদি কবরে কষ্ট পাবে, আমার সমাজ যারা, এই সমাজ যারা তৈরি করে দিয়েছেন মুরব্বীরা, তারা কি জন্য আমাদেরকে এই সমাজ তৈরি করে দিয়ে গেছেন যে আমরা কবরে যাওয়ার পরে তোমরা গান বাজনা বাদ্যযন্ত্র জেনা ব্যভিচার এইগুলো করে তোমরা আমাদের কবরে আযাব পৌঁছাবে?
বলেন তো তারা কি উদ্দেশ্যে সমাজটা বানিয়ে দিয়ে গেছেন?
বলেন তো তারা কি উদ্দেশ্যে সমাজটা বানিয়ে দিয়ে গেছেন?
তাহলে আমরা সচ্চার থাকবো, সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা সচ্চার থাকবো, সতর্ক থাকবো ইনশাআল্লাহ।
ভবিষ্যতে যেন কোনো ব্যক্তি দুঃসাহস করতে না পারে।
ভবিষ্যতে যেন কোনো ব্যক্তি দুঃসাহস করতে পারে।
আমরা যখন কবরবাসীদেরকে কবরে নামাই, বলেন তো কি দোয়া পড়ি?
আমরা যখন কবরবাসীদেরকে কবরে নামাই, বলেন তো সংকেত দেন, যখন লাশটা কবরে নামাই কি বলেন আমায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি।
যখন লাশটা কবরে নামাই কি বলে নামাই? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি। আপনারা বলেন তো, আমি আমার জীবনে জীবিত থাকা অবস্থা আল্লাহ নবীর কোনো সুন্নত পালন করলাম না, আল্লাহর কোনো বিধান মানলাম না, সারাটা জীবন নবীর সুন্নতের বিরুদ্ধে কাজ করলাম, আল্লাহর বিধানের বিরুদ্ধে কাজ করলাম।
আপনারা বলেন তো, আমি আমার জীবনে জীবিত থাকা অবস্থা আল্লাহ নবীর কোনো সুন্নত পালন করলাম না, আল্লাহর কোনো বিধান মানলাম না, সারাটা জীবন নবীর সুন্নতের বিরুদ্ধে কাজ করলাম, আল্লাহর বিধানের বিরুদ্ধে কাজ করলাম।
বলেন তো আল্লাহ রাসূলের কি ঠেকা পড়ছে আমার লাশটা গ্রহণ করা?
বলেন তো আল্লাহ রাসূলকে দেখা পড়ছে আমার লাশটা গ্রহণ করা?
একটু বলেন, আপনাকে কথা বলেন, বলেন তো আল্লাহর কি ঠেকা পড়ছে, আল্লাহ নবীর কি ঠেকা পড়ছে?
একটু বলেন, আপনাকে কথা বলেন, বলেন তো আল্লাহর কি দেখা পড়ছে, আল্লাহ নবীর কি দেখা পড়ছে?
আমার মতো বেরোজদার, বেনামাজি, দাইয়ুস, বেপরদা, জেনাখোর, মদখোর, সুদখোর, আমার মতন এ একটা একটা অপদার্থ লাশকে আল্লাহ নবী গ্রহণ করার কোনো প্রয়োজন আছে?
আমার মতো বেরোজগার, বেনামাজি, দাইয়ুস, বেপরদা, জেনাখোর, মদখোর, সুদখোর, আমার মতন এ একটা একটা অপদার্থ লাশকে আল্লাহ নবী গ্রহণ করার কোন প্রয়োজন আছে?
আপনারা এই উদাহরণটা সবসময় মাথায় রাখবেন।
আপনারা এই উদাহরণটা সবসময় মাথায় রাখবেন, আমি এমন কাজ করব না যে কবরে নামার সময় আমার গ্রামবাসী যখন বলবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি, এই কথার বাস্তবায়ন যেন আমার মধ্যে থাকে, যখন আমার সমাজবাসীরা বলবে আর আমার নবী যখন সাথে সাথে বলে yes welcome, তোমাকে আমার উম্মত হিসেবে স্বাগত, সুবহানাল্লাহ।
আমি এমন কাজ করব না যে কবরে নামার সময় আমার গ্রামবাসী যখন বলবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি, এই কথার বাস্তবায়ন যেন আমার মধ্যে থাকে, যখন আমার সমাজবাসীরা বলবে আর আমার নবী যখন সাথে সাথে বলে ইয়েস welcome, তোমাকে আমার উম্মত হিসেবে স্বাগতম, কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
দুই নম্বর হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে তোমাকে দাফন করা হচ্ছে, আবার এই মাটি থেকে তোমাকে আবার পুনরায় তৈরি করা হবে, কোন সুবহানাল্লাহ।
এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে তোমাকে দাফন করা হচ্ছে, আবার এই মাটি থেকে তোমাকে আবার পুনরায় তৈরি করা হবে।
এই দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি মাথায় রাখতে পারেন, আমি মনে করি অনেক আমল জানার প্রয়োজন মনে করি না।
সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি মাথায় রাখতে পারেন, আমি মনে করি অনেক আমল জানার প্রয়োজন মনে করি না।
এই দুইটা আমল যদি চব্বিশ ঘন্টা আপনার মাথার মধ্যে ঘুরপাক করে, আপনার দ্বারা কোনো আল্লাহ বিরোধী নবী বিরোধী কাজ করা সম্ভব হবে না, কোন সুবহানাল্লাহ।
এই দুইটা আমল যদি চব্বিশ ঘন্টা আপনার মাথার মধ্যে ঘুরপাক করে, আপনার দ্বারা কোনো আল্লাহ বিরোধী নবী বিরোধী কাজ করা সম্ভব হবে না।
রাব্বুল আলামিন এই জনপদের প্রত্যেকটা যুবক ইসলামের জন্য কবুল করুক।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এই জনপদের প্রত্যেকটা যুবক ইসলামের জন্য কবুল করুক।
মুরব্বী বাবাদের হায়াত বাড়িয়ে দিন।
মুরব্বী বাবাদের হায়াত বাড়িয়ে দিন।
মুরব্বী বাবা শূন্য হয়ে যাচ্ছে, যে সমাজে মুরব্বী থাকে না, আল্লাহর এক প্রকার রহমত থাকে না।
মুরব্বী বাবা শূন্য হয়ে যাচ্ছে, যে সমাজ মুরব্বী থাকে না, আল্লাহর এক প্রকার রহমত থাকে না।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মুরব্বী বাবাদের হায়াতে আল্লাহ যেন বরকত দান করে, বলছে আমিন।
আল্লাহ তাআলা প্রত্যেকটা মুরব্বী বাবাদের হায়াতে আল্লাহ যেন বরকত দান করে, বলছে আমিন।
যুবক ভাইরা, আপনাদেরকে উদারত আহ্বান করি ভাই, গোপন পাপ তার ইমানকে নষ্ট করে দেয়, তার যৌবনকে বিনষ্ট করে দেয়।
যুবক ভাইয়েরা, আপনাদের উদারত আহ্বান করি ভাই, গোপন পাপ তার ইমানকে নষ্ট করে দেয়, তার যৌবনকে বিনষ্ট করে দেয়।
ভাই, আপনি মোবাইলগুলি আস্তে আস্তে ব্যবহার করা কমিয়ে নেন, কাজে মনোযোগ দেন, কর্মে মনোযোগ দেন, বাবা মার সংসারে কাজের দিকে একটু মনোযোগ হন, অগ্রসর হন।
ভাই, আপনি মোবাইলগুলি আস্তে আস্তে ব্যবহার করা কমিয়ে নেন, কাজে মনোযোগ দেন, কর্মে মনোযোগ দেন, বাবা মার সংসারে কাজের দিকে একটু মনোযোগ হন, অগ্রসর হন।
আমি খেয়াল করে দেখেছি অনেক বাবারা, অনেক গার্ডিয়ানরা অভিযোগ করেন সন্তানগুলি কথা শুনে না।
আমি খেয়াল করে দেখেছি অনেক বাবারা, অনেক গার্ডিয়ান অভিযোগ করেন সন্তান কথা শুনে না।
আমি বলবো ভাই, আপনি যে গুনার কাজে নিয়মিত জড়িত আছেন, যার কারণে আপনার মস্তিষ্কটা বিকৃত হয়ে গেছে, আপনার কোনো ভালো কথা মজা লাগে না, আপনার কাছে কোরআনের কথা ভালো লাগে না, আপনার মা যখন একটু নরমভাবে কথা বলে সেটাও আপনি খারাপভাবে রিয়েক্ট করেন, কথা বলে ঠিক কিনা?
আমি বলবো ভাই, আপনি যে গুনার কাজে নিয়মিত জড়িত আছেন, যার কারণে আপনার মস্তিষ্কটা বিকৃত হয়ে গেছে, আপনার কোনো ভালো কথা মজা লাগে না, আপনার কাছে কোরআনের কথা ভালো লাগে না, আপনার মা যখন একটু নরম ভাবে কথা বলে সেটা আপনি খারাপভাবে রিয়েক্ট করেন, কথা বলে ঠিক কিনা?
যখন কোনো ব্যক্তি গুনার কাছে নিয়মিত তাকে অবিচল রাখবে, ওই ব্যক্তিটার সাথে কথা বলে কেউ পার পায় না, তার ব্যবহার হয়ে যায় রাফ, তার ব্যবহার হয়ে যায় কর্কশ।
যখন কোনো ব্যক্তি গুনার কাছে নিয়মিত তাকে অবিচল রাখবে, ওই ব্যক্তিটার সাথে কথা বলে কেউ পার পায় না, তার ব্যবহার হয়ে যায় রাফ, তার ব্যবহার হয়ে যায় কর্কশ।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা যুবককে তার বাবা মার সাথে, মুরব্বীদের সাথে সুন্দরভাবে ব্যবহার করা তৌফিক দিন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা যুবককে তার বাবা মার সাথে, মুরব্বীদের সাথে সুন্দরভাবে ব্যবহার করা তৌফিক দিন।
মুরব্বী বাবাদেরকে বলবো, বাবা, কেউ কেউ আপনার নাতি, কেউ আপনার ছেলে, তাদের মাথায় মাঝে মাঝে হাত বুলাইবেন।
মুরব্বী বাবাদেরকে বলবো, বাবা, কেউ কেউ আপনার নাতি, কেউ আপনার ছেলে, তাদের মাথায় মাঝে মাঝে হাত বুলাইবেন, মাঝে মাঝে হাত বুলাইবেন, ইচ্ছা করে ডাক দিবেন, এদিকে আসো, কেমন আছে, তোমার মা কেমন আছে, বা তোমার লেখাপড়া কেমন চলছে, তার মাথায় একটু হাত বুলাবেন।
মাঝে মাঝে হাত বুলাইবেন, ইচ্ছা করে ডাক দিবেন, এদিকে আসো, তোমার আব্বু কেমন আছে, তোমার মা কেমন আছে, বা তোমার লেখাপড়া কেমন চলছে, তার মাথায় একটু হাত বুলাইবেন। একটা যুবকের মাথায় যখন আপনি হাত বুলাইবেন বা তাকে যখন আপনি স্নেহ করবেন, সে কিন্তু মসজিদ থেকে বের হয়ে বলবে, অমুক ব্যক্তিরা আজকে আমাকে আদর করছে।
একটা যুবকের মাথায় যখন আপনি হাত বুলাবেন বা তাকে যখন আপনি স্নেহ করবেন, সে কিন্তু মসজিদ থেকে বের বলবে, অমুক ব্যক্তিরা আজকে আমাকে আদর করছে।
কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখা গেছে এইভাবে আস্তে আস্তে সমাজে ইসলাম কায়েম হয়ে যাবে।
দেখা গেছে এইভাবে আস্তে আস্তে সমাজে ইসলাম কায়েম হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদেরকে সহ এই মসজিদ কমিটি সহ সবাইকে ইসলামের প্রতি কায়েম এবং দায়েম রাখুন, বলছি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদেরকে সহ এই মসজিদ কমিটি সহ সবাইকে ইসলামের প্রতি কায়েম এবং দায়েম রাখুন, বলছি আমিন।
মৃত্যু পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে মুখ দ্বারা, হাত দ্বারা, অন্তর দ্বারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করুন, বলছি আমিন।
মৃত্যু পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে মুখ দ্বারা, হাত দ্বারা, অন্তর দ্বারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার তৌফিক দান করুন, বলছি আমিন।
যে কথাগুলো বলছি ভুলগুলি ক্ষমা করুন।
যে কথাগুলো বলছি ভুলগুলো ক্ষমা করুন।
ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।